শহরের অলিগলিতে ঘুরে বেড়ানো অসংখ্য পথের বিড়াল আজ যেন এক নিঃশব্দ প্রতিবাদের প্রতীক। তারা আজকে রাস্তায় পড়ে আছে, তাদের বেশিরভাগই একসময় কারো ঘরের আদরের সঙ্গী ছিল। নিজের ভালো লাগা শেষ হলে রাস্তায় ফেলে গেছে কিছু মৌসুমি বিড়াল প্রেমিক। এই বিড়ালগুলো একসময় কারো কোলে ঘুমাতো, কারো হাতের খাবার খেত, কিন্তু সময়ের সঙ্গে পরিস্থিতির চাপে কিংবা নিছক বিরক্তি থেকে এরা হয়ে গেছে অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় শব্দটাই যেন ওদের জীবনের একমাত্র পরিচয় হয়ে দাঁড়িয়েছে। পোষা বিড়াল রাস্তার বিড়ালের তুলনায় বোকা থাকে, যার জন্য তাকে হাজারো সমস্যায় পড়তে হয়। বিড়ালের এই সমস্যার জন্য মৌসুমি বিড়াল প্রেমিকরাই দায়ী। প্রথমত, অনেক বিড়ালই ছোটবেলায় পোষা হয়, কারণ ছোট বিড়াল দেখতে মিষ্টি লাগে। তবে বিড়াল বড় হলে তার চাহিদা বাড়ে, পরিচর্যার প্রয়োজন পড়ে, চিকিৎসার খরচ বাড়ে। এই সময় অনেক মালিক বিড়ালকে আর সহ্য করতে না পেরে রাস্তায় ছেড়ে দেয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বাড়ি বদলের সময় বিড়ালটিকে সঙ্গে নেওয়া হয় না, কারণ নতুন বাড়িওয়ালা বিড়াল রাখতে রাজি নয় কিংবা নতুন বাসায় জায়গা কম। এসব ক্ষেত্রে বিড়ালটিকে ফেলে রেখে চলে যাওয়া যেন খুব সহজ সমাধান হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, কিছু বিড়াল বাড়ি থেকে বেরিয়ে পথ হারিয়ে ফেলে। বিড়াল অত্যন্ত কৌতূহলী প্রাণী, তাই জানালা বা দরজা খোলা পেলে বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু আবার ফিরে আসার পথ খুঁজে পায় না। অনেক সময় মালিকরাও খোঁজ করে না বা অনেকদিন খোঁজার পর হাল ছেড়ে দেয়। ফলে এই বিড়ালগুলো হয়ে যায় আরেকটি পথের বিড়াল। তৃতীয়ত, বিড়ালের প্রতি বিরক্ত হয়ে অনেকেই এদের তাড়িয়ে দেয়। বিশেষ করে যখন তারা অসুস্থ হয় বা বয়স বাড়ে, তখন চিকিৎসা করানোর পরিবর্তে কেউ কেউ তাদের রাস্তায় ছেড়ে দেয়। বিড়ালটি যখন শহরের ধুলা, গরম পিচের রাস্তা, বৃষ্টির জল আর খাদ্যের অভাবের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকতে চেষ্টা করে। অনেক সময় এদের গায়ে অসুখ হয়, চামড়ায় ঘা হয়, চোখে পুঁজ জমে, কিন্তু কারো চোখে পড়ে না। এরা তখন কেবল একটি ঝামেলা, যাকে লোকজন লাথি দিয়ে দূরে সরিয়ে দেয়। আমি সুযোগ পেলেই পথবিড়ালদের খেতে দিই, যার জন্য এদের অনেকেরই আমি খোঁজ খবর জানি। এদের জন্য দায়ী কে? সমাজ নাকি ব্যক্তি, নাকি আমাদের বিবেকহীনতা? পোষা প্রাণী রাখা এক দায়িত্ব, এটা অনেকে বোঝে না। শুধু আদর করে খাবার দিলে চলবে না, যেমন শিশু লালন পালন করতে হয়, তেমনি প্রাণীকেও লালন পালন করতে হয়। কিন্তু আমাদের সমাজে এখনো প্রাণীর অধিকার নিয়ে সচেতনতা খুবই কম। তাই বিড়াল কিংবা কুকুরকে অবহেলা করাটা যেন স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে আশার কথা হলো, এখন অনেক সংগঠন ও স্বেচ্ছাসেবক এগিয়ে এসেছে পথের প্রাণীদের সহায়তায়। তারা বিড়ালদের খাওয়ায়, চিকিৎসা দেয়, এমনকি কিছু পুনর্বাসনের ব্যবস্থাও করে। কিছু মানুষ নিজেদের উদ্যোগে রাস্তায় খাবার রাখে বিড়ালদের জন্য। এগুলো আমাদের দেখায় যে চাইলে আমরা পরিবর্তন আনতে পারি।
পথের বিড়ালদের দিকে একটু তাকিয়ে দেখুন, ওদের চোখে এক সময়কার ঘরের মায়া এখনো লেগে আছে। ওরা মানুষের ভালোবাসা এখনো চেনে। ওদের প্রতি আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে, কারণ আমরা মানুষরাই ওদের এই অবস্থায় ফেলেছি। একটা সমাজ কতটা মানবিক তা বোঝা যায় সেই সমাজ তার দুর্বলদের প্রতি কেমন আচরণ করে সেটা থেকে। আর পথের বিড়ালরাই সেই দুর্বল অবহেলিত প্রাণীগুলোর প্রতীক। তাদের যদি একটু ভালোবাসা, একটু যত্ন দেওয়া যেত, তাহলে হয়তো এই শহরের অলিগলিগুলো আরো একটু মায়াবী হয়ে উঠত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।